দুধ সেমাই তো অনেক খেয়েছেন, তবে আজকে বানাবো একদম ঝুরঝুরো মিষ্টি সেমাই, খেতে ভীষণ ভালো হয়। ঈদ উপলক্ষে মুসলিম বন্ধুদের বাড়িতে তো এই রেসিপিটা হয়েই থাকে, তবে যারা বানাতে পারেন না তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। এছাড়াও অন্যরাও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তাহলে হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। ঝুরঝুরো মিষ্টি সেমাই বানানোর জন্য প্রথমেই এখানে আমি এক কাপ সেমাই নিয়ে নিয়েছি। ওজন অনুযায়ী এখানে একশো গ্রাম সেমাই আছে। আর আমার এই সেমাইটা কিন্তু একটু মোটা সেমাইটা ছিল, সরু সেমাইটা নয়। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ঘি। আর ঘিটা দেওয়ার পর ঘিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। ঘিটা গলতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এখানে আমি দশ বারোটা কাজু বাদাম আর দশ বারোটা আমন্ড বাদাম দু টুকরো করে নিয়েছি, মানে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। আর এরপর এটাকে আমি ঘিয়ে ভেজে নেব। আমন্ড বাদাম বা কাজু বাদাম ঘিয়ে ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতে ভীষণ ভালো লাগে। তো দু থেকে তিন মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিমাইটা। সিমাইটাকেও এবার একসাথে ভেজে নেব। আমি আজকে কিশমিশ দিইনি, আপনারা চাইলে এ পর্যায়ে কিশমিশও দিতে পারেন। সিমাইটাকে সময় ধরে ভাজতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। সিমাইটা ভাজা যত ভালো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে স্বাদ। আর আপনারা চাইলে ঘিয়ের সাথে একটু তেল মিশিয়ে দিতে পারেন, তবে ঘিতে ভাজলে বেশি ভালো লাগে। তো তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আর চিনিটা দিয়ে সিমাইয়ের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক কাপ সিমাইয়ের জন্য হাফ কাপ চিনি একদমই ঠিকঠাক, তবে যদি আপনারা মিষ্টি কম বেশি খান তাহলে কম বেশি করতে পারেন। এরপর চিনিটা দেওয়ার পর আবারও দু তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা একটু ক্যারামেলাইজড হবে, এতে একটা ভীষণ ভালো ফ্লেভার আসে সিমাইয়ের মধ্যে। তো দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, দুধটাকে অর্ধেকটা দিয়েছি, এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব তিন চার মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। আর পুরো রান্নাটা কিন্তু এবার আমি লোতেই করব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আর যে অর্ধেক দুধটা রেখেছিলাম, মানে ওয়ান ফোর্থ কাপ দুধ যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটাই দুধে রান্না করেছি, আপনারা চাইলে দুধের সাথে জলও মিশিয়ে করতে পারেন, অর্ধেক দুধ অর্ধেক জলে করতে পারেন। এরপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করে নেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু এক চিমটে মতো লবণ আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু মিষ্টি খাবারে একটু লবণ দিলে বেশ ভালো লাগে।
এরপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরও হাফ কাপ দুধ পরে অ্যাড করেছিলাম, যেহেতু সিমাইটা মোটা ছিল তো এক কাপ সিমাইয়ের জন্য কিন্তু আমার এক কাপই দুধ লেগেছিল। তো ওয়ান ফোর্থ কাপ দুধ আবারও আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এ পর্যায়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একইভাবে একই প্রসেস আমি আরও একবার করেছিলাম। আমার কিন্তু এখানে এক কাপ সিমাইয়ের জন্য এক কাপই দুধ লেগেছিল। আর তারপর সিমাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিল। তো এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এরকমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম বা দমে রেখেছিলাম মোটামুটি সাত থেকে আট মিনিট মতো। সাত আট মিনিট পর এর যে একটু জল জলে ভাব ছিল সেটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে গেছিল। আর দেখুন এটা কিন্তু টাইট হয়ে গেছে। আস্তে আস্তে নাড়তে থাকলে এটা আস্তে আস্তে ঝুরঝুরো হয়ে যাবে। আমার সিমাইটা একটু মোটা ছিল তাই দুধের পরিমাণটা বেশি লেগেছিল, তবে আপনারা যদি সরু সিমাই করেন তবে অর্ধেক পরিমাণ দুধেও কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে যায়। একদিন আপনাদের সাথে সরু সিমাই দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো। গ্যাসের ফ্লেমটা অফ অবস্থাতেই আমি আরও দু তিন মিনিট এরকমভাবে নাড়িয়ে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতেই পারছেন সিমাইটা কিন্তু প্রপারভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর এটাকে আস্তে আস্তে নাড়তে নাড়তে ঠান্ডা করে নিতে হবে। যত ঠান্ডা হবে তত সিমাইটা একদম ঝরঝরে হতে থাকবে। তো এরকমভাবে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এগুলোকে আলাদা করে নিতে পারেন বা হাতের সাহায্যেও করতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে করলে বেশি সুবিধা হয়। আর আমি এরকমভাবে কাঁটা চামচ দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। আস্তে আস্তে ছাড়াতে ছাড়াতে যতটা ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। সিমাইটা ঘিতে ভাজা যদি ঠিকঠাক হয় তবে রেসিপিটা একদমই সুন্দর হবে, যেরকমটা আমারটা হয়েছিল। দেখুন আস্তে আস্তে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তবে আমি আরও একটু ঠান্ডা করে সার্ভ করব। আর সার্ভ করার সময় আপনারা দেখলে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ঝরঝরে মিষ্টি সেমাই বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমি ওপর থেকে একটু বাদাম কুচি দিয়ে গার্নিশিং করে দিলাম বা সাজিয়ে দিলাম। আর যদি আপনারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।